ইতিপূর্বে আমরা যেগুলো আমাদের সৎ স্বভাব ছিল সেগুলো আমরা কিভাবে অর্জন করব এবং সেগুলো কি কি বিস্তারিত আলোচনা করেছি। এখন থেকে মন্দ স্বভাবগুলোর আলোচনা আমরা করছি। এক নম্বর লোভ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া। আপনি চক্ষু তুলে ওই বস্তুর প্রতি দেখবেন না যা আমি কাফেরদের মধ্যে কয়েক প্রকার লোককে পার্থিব জীবনের ভোগবিলাসের জন্য দিয়েছি। সূরা হিজর অষ্টাশি নম্বর আয়াত। রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াহরুমু ইবনু আদামা ওয়ায়াশুব্বু মিনহু ইসনানে আল হিরসু আলাল মালে ওয়াল হিরসু আলাল উমরি। বনি আদম বৃদ্ধ হতে থাকে আর তার থেকে দুটি জিনিস যুবক হতে থাকে, এক সম্পদের লোভ, দুই জীবনের লোভ। বুখারী ও মুসলিম। লোভের পরিচয়। দুনিয়া অর্জন, দুনিয়ার মাঝে যা কিছু আছে যেমন ধনসম্পদ ইত্যাদিতে মন লিপ্ত হওয়া। লোভ বর্জনে করণীয়। খরচ কমিয়ে দিতে হবে যাতে অতিরিক্ত উপার্জনের চিন্তা না থাকে। ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা না করা। ভবিষ্যতে কি হবে মনে রাখবে। লোভী ব্যক্তি সর্বদা লাঞ্ছিত ও অপমানিত হতে থাকে। আমাদের সামনের পর্বগুলো এবং আগের পর্ব যেগুলো চলে গেছে সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে মুফতি আব্দুল মতিন আহমদি ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। লাইক কমেন্ট করে এই ভিডিওগুলো যেন অনেক মানুষ পেয়ে যায় এই জন্য সহযোগিতা করবেন। আর বিশেষ করে যেহেতু এই আপনার হেরস বা লোভ, এটা হলো কলবের আমূল। যেমন আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাজুন, তাদের কলবের মধ্যে রোগ থাকে। তো এখান থেকে যদি আমরা পরিপূর্ণভাবে পরিত্রাণ পেতে চাই হেরস থেকে, লোভ থেকে, তাহলে অবশ্যই আমাদের কলবের মধ্যে আল্লাহ পাকের জিকিরদারি করে নিতে হবে। তাহলেই আমরা এই লোভ থেকে কি পরিপূর্ণভাবে আমরা মুক্তি পেতে পারবো। যেমন আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হর চিজ মে লজ্জত হো গিয়া আগার দিল মে মজা হো। অন্তর প্রশান্ত হলে সব ঠিক হয়ে যাবে। এই জন্য অন্তরে আমাদের জিকির লাগবে। এই জন্য যার কাছে আল্লাহ পাকের জিকির আছে তার থেকে জিকির আমরা জারি করে নিয়ে আমরা লোভ থেকে পরিত্রাণ গ্রহণ করি এবং দুনিয়া আখিরাতের চির সফলতা অর্জন করি। আল্লাহুম্মা।